নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ফুলকপি আলুর সিঙ্গাড়া। খুব সহজে এটা আপনারা বাড়িতে বানাতে পারেন, তাহলে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কড়াইতে আমি সাদা তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, ফোড়নে আমি শুকনো লঙ্কা দিচ্ছি, পাঁচ ফোড়ন দিলাম। এবার ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। এবার একসাথে সব আমি ভেজে নেব। আলু ফুলকপি ভাজা হয়ে গেছে। গ্রেট করে রাখা আদা দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, একসঙ্গে মিশিয়ে নেব। এক চামচ ধনের গুঁড়ো দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করে জল দিলাম। মশলাটা কষিয়ে নেব। জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। ফুলকপি আলু আমার একসঙ্গে কষানো হয়ে গেছে। অল্প করে একটু জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমি একটু অল্প করে জল দিয়েছি এটা সেদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। আলুর পুরটা আমার হয়ে গেছে। এবার ওপর থেকে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। ওপর থেকে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। হাফ চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম। ভেজে রাখা বাদাম ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে সব মিশিয়ে নেবো। আমার হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি, এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে, অল্প করে জোয়ান দিয়ে দিচ্ছি। সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা আমার কি সুন্দর দলা পাকিয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর আমার এটা হয়ে গেছে। এবার এটা আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দাটা একদম ঠেসে ঠেসে মাখতে হবে। এটা আমি সিঙ্গারার ময়দা মাখছি, এতে জল বেশি লাগে না, ডোটা একটু শক্ত শক্ত হবে, সে জলটা আপনার পরিমাণ মতন বুঝে দেবেন। ময়দার ডোটা আমার রেডি হয়ে গেছে, দেখুন এরকম শক্ত করে মাখিয়েছি। এটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ময়দাটা আমি আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। আমি এর মধ্যে থেকে লেচি কেটে নেব। এবার আমি লেচি কেটে নেব। আমি সব এরকম এরকমভাবে লেচি কেটে নেব। এখানে আমি একটা লেচি নিয়েছি, এটা এবার আমি বেলে নেব। আমার বেলা হয়ে গেছে, এবার মাঝখান থেকে আমি কেটে নেব।
আমার একটা বেলা হয়ে গেল, আবার একটা বেলে নেব। এখানে আমি আরেকটা লেচি নিয়েছি, এবার আমি এটাও বেলে নেব। এবার এটা আমার বেলা হয়ে গেছে, এটা আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব বেলে নেব। এবার এটা আমি মুড়িয়ে নেব এইভাবে। এটা আমি এইভাবে কোণ করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পুর ভরে দেব। ভরে দিচ্ছি আমি এর মধ্যে। এবারে সারা ধারগুলো আমি জল লাগিয়ে নেব। এবার এটা আমি মুড়িয়ে নেব এইভাবে।
হ্যাঁ, thank you করে হ্যাঁ, সব যোগাযোগ করবো।
এই যে আমি সব এইভাবে তৈরি করে নেব। আমার সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গেছে। কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তেল আমি হালকা গরম করে নিয়েছি। এবার সিঙ্গারাগুলো আমি একটা একটা করে ছেড়ে দেবো। সিঙ্গারাগুলো আমি হালকা হালকাভাবে নেড়ে ছেড়ে দেবো। কাটতো এটা ভিডিওটা। সিঙ্গারাগুলো আমি ভালোভাবে ভেজে নেব। সিঙ্গারা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নিচ্ছি। তো ভেজে নেব। সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি এই সিঙ্গারাগুলো। ফুলকপি আলুর সিঙ্গাড়া একদম রেডি। দেখলেন কত সহজে আমি বাড়িতে বানিয়ে নিলাম। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাতে পারেন। আজকে আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।